শ্রী রাধে। ভগবান শ্রীকৃষ্ণ গোপীগণকে পরীক্ষা করার জন্য কিভাবে বলছেন দেখেন। প্রথমে তো উনি বংশীধ্বনি করেছেন, ওনার বংশীধ্বনি শুনে গোপীগণ আর গৃহে থাকতে পারলেন না। যে গোপী যে অবস্থায় ছিলেন সেই অবস্থা সব কাজ বন্ধ করে তৎক্ষণাৎ রাত্রিবেলা চলে গেছেন বংশীধ্বনি যেখানে শুনেছেন সেখানে। অর্থাৎ গোবিন্দ ওনাদেরকে টেনেছেন, তাই তো ওনারা চলে যাচ্ছেন। এদিকে যাওয়ার পর ভগবান ওনাদেরকে পরীক্ষা করার জন্য দেখেন কি বলছেন। ভগবান কৃষ্ণ বললেন, হে পরম সৌভাগ্যবতী রমণীগণ, স্বাগতম। আমি তোমাদের প্রীতির জন্য কি করব? ব্রজের সকল কুশল তো? তোমাদের আগমনের কারণ কি বলো? ভগবান এখানে গোপীদেরকে বলছেন তোমাদের আগমনের কারণ কি বলো। অর্থাৎ উনি যেন উনি বুঝাতে চাচ্ছেন যে উনি জানেন না ওরা কেন এসেছেন। এই রাত্রি অতি ভয়ঙ্কর, ভয়ঙ্কর প্রাণীরা চারিদিকে অত পেতে আছে। ব্রজে ফিরে যাও হে সুমধ্যমা সুন্দরীগণ, এই স্থানটি নারীদের জন্য উপযুক্ত নয়। তোমাদের গৃহে না পেয়ে তোমাদের পিতা মাতা বন্ধু পুত্র ভ্রাতা পতিগণ অবশ্যই অন্বেষণ করবে। তোমাদের পরিবারের সদস্যদের উদ্বেগের কারণ হয় না, এখন তোমরা গৃহে ফিরে যাও। ভগবানের এইরকম কঠোর উক্তি শুনে গোপীরা কি বলছেন শুনেন। গোপীরা বলছেন নারীর ধর্ম, ভগবান শ্রীকৃষ্ণ আবার বলছেন নারীর পরম ধর্ম ঐক্লান্তিকভাবে তার পতির সেবা করা, স্বামীর পরিবারের প্রতি সুব্যবহার করা এবং তার সন্তানদের লালন পালন করা। এইভাবে ভগবান নারী গোপীদের বলছেন। গোপীদের এই গোপীদেরকে এইভাবে বোঝাতে চেয়েছেন, কিন্তু গোপীরা এই সমস্ত উপদেশমূলক কথা শুনে গোপীদের অন্তরে ভীষণ ক্রোধ হয়েছে। ভগবান আমাদেরকে ডেকে এনে এভাবে আমাদেরকে অপমান করছেন। তখন গোপীরা বলছেন, হে গোবিন্দ, গোপীগণ বিষাদগ্রস্ত ও বিফল মনোরথ হয়ে অপার উদ্বেগ অনুভব করলেন। দুঃখিত দীর্ঘ নিঃশ্বাসে তাদের বিম্বাদ সূক্ষ্ম হয়ে তারা অবনত মস্তকে তাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে ভূমিতে আঁচড় কাটছিলেন। তাদের দু চোখ দিয়ে কাজলযুক্ত অশ্রুধারা আর স্তনে লিপ্ত কুমকুম ধৌত হয়েছিল। এইভাবে দুঃখ ভারাক্রান্ত হয়ে তারা নীরবে দাঁড়িয়ে রইলেন। কৃষ্ণ তাদের প্রিয়তম হওয়া সত্ত্বেও এবং তারা তার জন্য তারা সকল কামনা পরিত্যাগ করলেও তিনি তাদের প্রতি অপ্রিয় বাক্য বলেছিলেন।
তৎসত্ত্বেও তারা দৃঢ়ভাবে কৃষ্ণের প্রতি আসক্ত চিত্তা রইলেন। রোদন বন্ধ করে চোখ মার্জন করে তারা ঈষৎ কোপের সঙ্গে গদগদ স্বরে বলতে লাগলেন, হে সর্বব্যাপী সর্বশক্তিমান পুরুষ, আপনার এভাবে নিষ্ঠুর কথা বলা উচিত নয়। আমরা যারা আপনার পাদপদ্মমূলের সমস্ত ইন্দ্রিয় পরিতৃপ্তির বিষয়াদি পরিত্যাগ করেছি, তাদের বর্জন করবেন না। হে কৃপা পরামুখ, যেমন আদিপুরুষ নারায়ণ মুমুক্ষু মুক্তিকামী ভক্তদের সাথে বিনিময় করেন ভক্তদের সাথে বিনিময় করেন সেইভাবে আমাদের সাথে প্রেম বিনিময় করুন। হে প্রিয় কৃষ্ণ, ধর্মজ্ঞ রূপে আপনি আমাদের উপদেশ প্রদান করেছেন যে পতি, পুত্র ও আত্মীয় বন্ধুগণের সেবা করা স্ত্রীগণের ধর্ম। আমরা তা মান্য করি, কিন্তু প্রকৃতপক্ষে আপনার প্রতি এই সেবা করা উচিত, কারণ আপনি সকল প্রাণীর পরম বন্ধু স্বরূপ। আপনি পরম বন্ধু স্বরূপ, আপনি তাদের আত্মীয়, পতি ও আত্মা। দক্ষ আত্মহিতৈষীগণ নিত্যপ্রিয় আত্মরূপে আপনার প্রতি সর্বদা তাদের ভক্তি চালিত করেন। আমাদের পতি, পুত্র ও আত্মীয় বন্ধুর দ্বারা কি বন্ধুর দ্বারা কি লাভ হয়, যারা কেবল পীড়া দান করে? অতএব হে পরমেশ্বর, আমাদের কৃপা করুন। হে কমল নয়ন, আমাদের কৃপা করুন। হে অনাথের নাথ, আমাদের কৃপা করুন। এইভাবে গোপীরা ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলেন। জয় শ্রী রাধে।